প্রিয় দর্শক মণ্ডলী, Sk Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজ আমি এসেছি বয়লার মুরগির বোর্ডিং সম্পর্কে একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিভাবে বয়লার মুরগির বোর্ডিং করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কেমনভাবে হলো আপনার বয়লার মুরগির বোর্ডিং করতে হয় ছোট বাচ্চা একদিনের, এই আপনার সিস্টেমটা আপনাদের দেখাবো। তো আপনারা এইভাবে যদি বোর্ডিং করতে পারেন ইনশাল্লাহ আপনাদের মুরগি অনেক ভালো হবে এবং অনেক সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা এখন চলে যাই কেমন ভাবে বোর্ডিং করতে হয় সেটা দেখার জন্য। তো যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আপনারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আর কথা নাই, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে প্লাইবোর্ড দিয়ে এমনভাবে গোল করে ঘিরতে হবে। ঘেরার পরে আপনারা কাঠের গোড়া নিচে ভালো করে বিছাইয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে কাঠের গোড়ার উপরে আবার ধানের যে তুষ বলে, এই তুষটা উপরে ছিটাই দিতে হবে যাতে মুরগির চোখে ওই কাঠের গোড়াগুলো না যায়। যেহেতু কাঠের গোড়া চোখে পড়লে অনেক সময় মুরগি কিন্তু মানে চোখ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে উপরে আগে হলো কাঠের গোড়ার উপরে ধানের চিটা এইগুলা ছিটাই দিতে হবে। তো আপনারা বুঝতে পারছেন দর্শক বন্ধুরা আমাদের বোর্ডিং কেমনভাবে করতে হয়। তো এই তুষগুলো সুন্দরভাবে যখন ছিটানো হয়ে যাবে, তুষগুলো ছিটানোর পরে তারপরে আমরা সামনে কি করতে হবে এগুলো আপনাদের বলবো। তো আগে ভালো করে তুষগুলো ছিটানো হয়ে যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা তুষগুলো ছিটাচ্ছি। তো এখন তুষগুলো ছিটানো হয়ে গেছে। এখন আমরা পেপার এই তুষের উপরে পেপার পেড়ে দিব। তো যাতে ভালো করে পেপার পাড়তে হবে এমনভাবে যাতে কোনো তুষ বা গোড়া উপরে না ওঠে, কারণ ছোট বাচ্চা তুষ বা এই গোড়ার উপরে থাকলে তাদের পেটের নিচে অনেক সময় তুষে কানা হয়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য ভালো করে পেপার বিছাইয়ে নিতে হবে। তো পেপার বিছানো হওয়ার আমাদের এখন চলছে বোর্ডিংয়ে পেপার বিছাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে পেপারগুলো বিছানো হচ্ছে। তো পেপার আপনারা আমি যেটা বললাম যে পেপারটা কিন্তু সুন্দর করে বিছাতে হবে এই কারণেই যে যাতে ও নিচের যে গোড়াগুলো আছে এইগুলো যাতে পেপারের উপরে না ওঠে। তো দর্শক বন্ধুরা, আমাদের পেপার বিছানো হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা বোর্ডিংয়ে মুরগি ছাড়বো।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে পেপার কিন্তু অলরেডি পুরা বোর্ডিংটা মানে বিছানো হয়ে গেছে এবং আমাদের যে তুষ এবং গুঁড়া এইগুলা কিন্তু আপনার হলো পেপারের নিচে ঢাকা পড়ে গেছে, যাতে কোনো গুঁড়া এবং তুষ উপরে না দেখা যায়, এমনভাবে আপনারা হলো পেপারগুলা পারবেন। তো পেপার পাড়ার পরে আমরা আপনাদের তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো যে কি করতে হবে। যে বোর্ডিংটা যদি সুন্দর হয় দর্শক বন্ধুরা, তাহলে আপনাদের মুরগিও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমরা হপার, যেহেতু এই হপারে বল জ্বালাতে হবে এবং তাপমাত্রাটা ঠিক মতন দিতে হবে, যেহেতু তাপমাত্রা ছাড়া কিন্তু মুরগি ভালো হবে না। মুরগির যে পরিমাণ তাপমাত্রা দরকার সেই পরিমাণ তাপমাত্রা কিন্তু বোর্ডিংয়ে দেওয়া লাগবে, না হলে কিন্তু দর্শক বন্ধুরা মুরগি ভালো হবে না। যদি আপনার বোর্ডিং খারাপ হয় তাহলে মুরগিও খারাপ হবে এবং মুরগির কিন্তু বিভিন্ন ধরনের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন ধরনের রোগবালা এইগুলা কিন্তু বেশি দেখা যায়। আর বোর্ডিংটা যদি টাইট হয় তাহলে আপনাদের মুরগি অনেক সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা দেখছেন আমরা অলরেডি বোর্ডারে কিন্তু হপারে বল জ্বালাই দিয়েছি। তো বল জ্বালানো হয়ে গেছে, এখন আমরা মুরগি ছাড়বো। যেহেতু মুরগি ছাড়ার কিছুক্ষণ আগেই বলগুলা জ্বালিয়ে দিতে হয়, কারণ যাতে হিটটা পরিপূর্ণ ঘরের ভিতরে হয়ে যায় এবং চতুর্দিকে আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন যে হিটটা যেন ভালোভাবে ভিতরে থাকে। যেহেতু প্রথম বোর্ডিং চলছে, তারপরে এখন গরমের সময় অতটা হিট করা লাগবে না। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা চলে এসেছে অলরেডি। আমরা কাজী কোম্পানির বাচ্চা এনেছি। কাজী কোম্পানির বাচ্চা অনেক সুন্দর, লোহমিন মিট এই কোম্পানির বাচ্চা। আপনারা দেখতে থাকুন যে কেমন ভাবে বোর্ডিং করতে হয়। তো আমরা এখন বাচ্চা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিব, যেহেতু এর ভিতরে সবকিছু রেডি হয়ে গেছে বোর্ডিং। তো বোর্ডিং রেডি করার আগে আমরা কিছু খাবার ওই পেপারের উপরে ছিটাইয়ে দেব। পেপারের উপরে খাবারগুলো ছিটানো সুন্দর করে ছিটাই দিলে, যেহেতু একদিনের বাচ্চা, তারা খাবারগুলো ভালো আগে খাওয়া শিখাতে হবে। আর সেই সাথে আমরা পানির পাত্রগুলা ভিতরে দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাগুলো পুরো একদিন না খেয়ে আছে, তারা সারা রাত ধরে যেহেতু গাড়িতে এসেছে তারা ক্লান্ত। তো আমরা কোনো হলো লাইসোপিলাস এই ওষুধটা দিয়ে পানি রেডি করব। তো রেডি করে আমরা অলরেডি এখানে পানিগুলা কিন্তু সাজায় দিচ্ছি। পানিগুলো সাজানো হলে আমরা ইনশাল্লাহ বাচ্চা ছাড়বো বোর্ডিংয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার ছিটানো হয়ে গেছে এবং পানিগুলাও ছিটানো হয়ে গেছে, মানে পানিগুলা আপনার জায়গায় জায়গায় পাত্রে দেওয়া হয়ে গেছে। দর্শক বন্ধুরা আপনারা এমনভাবে আমি যেমনভাবে দেখাচ্ছি, যদি আপনারা এইভাবে বোর্ডিংগুলা সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনাদের বাচ্চা অনেক সুন্দর থাকবে, রোগবালা থেকে মুক্ত থাকবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের বাচ্চা কিন্তু অলরেডি আমরা বোর্ডিংয়ে ছাড়তে শুরু করেছি। তো আমাদের মুক্তার ভাই যেহেতু আমাদের বাচ্চা নিয়ে এসেছে ডিলারের পক্ষ থেকে, তো মুক্তার ভাই বাচ্চাগুলো ছাড়ছে, সেই সাথে ইমনও বাচ্চাগুলা বোর্ডিংয়ে ছাড়ছে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা বাচ্চাগুলো কিভাবে সুন্দরভাবে বোর্ডিং এর ভিতরে ছেড়ে দিচ্ছি। তো এমনভাবে আপনারা বাচ্চাগুলা সব বোর্ডিং এর ভিতরে ছাড়বেন। আমি যেটা বলছিলাম দর্শক বন্ধুরা, আসল কথা হচ্ছে বোর্ডিং এর মুরগি যদি ভালো করতে হয় আর মুরগি যদি আপনি সুস্থ রাখতে চান, মুরগি সবল করতে চান, তাহলে অবশ্যই বোর্ডিং এর তাপমাত্রার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, বোর্ডিং এর তাপমাত্রা যেন ভালো হয়। আর যদি বোর্ডিং এর তাপমাত্রা ভালো না হয় তাহলে কিন্তু মুরগি আপনার ভালো হবে না। এটা আমি আপনাদের বারবার করে বলছি যে বোর্ডিং এর তাপমাত্রাটাই কিন্তু মেন। তো বোর্ডিং এর তাপমাত্রা যদি ভালো না হয় তাহলে কিন্তু মুরগি আপনাদের ভালো হবে না। এটা আমি অনেকবারই আপনাদের বলেছি, এটার দিকে অবশ্যই আপনারা সকলে খেয়াল রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের বাচ্চাগুলো কিন্তু বোর্ডিংয়ে অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে এবং বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা যে বোর্ডিংয়ে বাচ্চাগুলা ছাড়া হয়ে আসছে প্রায়। তো এইভাবে আপনারাও বাচ্চাগুলো বোর্ডিংয়ে সবকিছু রেডি করে তারপরে বোর্ডিংয়ে বাচ্চাগুলো ছাড়বেন। তো এইভাবে ছাড়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো সুন্দরভাবে খেলছে এবং তারা খাবার কিন্তু খেতে শুরু করেছে। এগুলো হচ্ছে একদিনের বাচ্চা, আজকে আমাদের এই বাচ্চাগুলো আসলো। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে বোর্ডিং কিভাবে করতে হয়। তো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বোর্ডিংয়ে কিন্তু অলরেডি বাচ্চাগুলো খাওয়া শুরু করে দিয়েছে। যে ফিডগুলো ছিটাই দিয়েছি, এই ফিডগুলো কিন্তু তারা খেতে লেগেছে। এই ফিডগুলো আপনারা বারবার ছিটিয়ে দিবেন না, হয়তো প্রথম বেলায় কিছু ফিট ওই অ্যারির পরে আপনার ওই পেপারের উপরে ছিটাই দিবেন। এটা ছিটানোর পরে কিন্তু বেশি ছিটাবেন না, কারণ অনেক সময় ওই পায়খানা, ওই মুরগিতে খাবারের পরে পায়খানা করে, ওই পায়খানা সহ এই ফিট খাওয়ার কারণ অনেক সময় মুরগির পেটে অসুখ হতে পারে বা পেট খারাপ হতে পারে। এই জন্য আমরা খেয়াল রাখবো যে আমরা প্রথম দুই একবার যে প্রথমেই অল্প কিছু ফিট আমরা পুরা ওই পেপারের উপর ছিটাই দেবো, তারপরে কিন্তু আমরা আর বেশি ফিট আমরা ছিটাবো না। যদি ছিটাই তাহলে কিন্তু আমি যেটা বললাম যে মুরগির পেটে অসুখ হতে পারে, এই জন্য আমরা ছিটাবো না।
কারণ এই খাবার যদি ছিটানো যায় তাহলে বারবার ওই মুরগিতে খাবারের পরে আপনার পায়খানা করার কারণে ওই খাবারগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য যখন আমাদের প্রথমে কিছু খাবার ছিটায় তাদেরকে খাওয়া শিখাতে হবে যে খাবারগুলা কিভাবে খেতে হয়, এগুলা ওই পেপারের উপরে খাবারগুলা ছিটাই দিলেই তখন কিন্তু তারা এগুলা খেতে শুরু করবে। খাওয়ার পরে আপনারা কি করবেন এটা আমরা অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে বয়লার মুরগির বাচ্চা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো বাচ্চা, তারা কিন্তু অনেক সুন্দর খেলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বয়লার মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর এবং চনমনে এরম সুস্থ বাচ্চা। এবং আপনারা বাচ্চা বয়লার মুরগি ভালো হতে হলে আরো কিছু শর্ত আছে, সেগুলো বাচ্চাগুলোও অনেক সুন্দর হতে হয়। যদি বাচ্চা ভালো হয় তাহলে আপনার বয়লার মুরগিও ভালো হবে, আর বাচ্চা যদি খারাপ হয় তাহলে কিন্তু বয়লার মুরগি আপনাদের ভালো হবে না এবং ভালো ওজন আসবে না। এই জন্য বাচ্চাগুলো ভালো কোম্পানির দেখে আপনারা নেবেন অবশ্যই, এবং ভালো কোম্পানির ফিড কিন্তু আপনারা খাওয়াবেন। তো এই বিষয় নিয়ে আমরা সামনে কোনো আর এক ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। যেহেতু আজকে বোর্ডিং নিয়ে আলোচনা করছি আমরা, তো আগে বোর্ডিং এর বিষয় নিয়ে আলোচনা করে নিই। তো দর্শক বন্ধুরা দেখছেন বাচ্চাগুলো কিন্তু পানিও খেতে শুরু করেছে। তো আপনারা রাত্রিবেলায় খেয়াল রাখবেন যে বয়লার মুরগির মেন হচ্ছে তাপমাত্রা। আবারও বলছি যে তাপমাত্রা ঠিক রাখবেন। একটা মুরগি প্রতি 2 ওয়াট করে কারেন্টের ওয়াট হিসাব করে কিন্তু বল জ্বালানো লাগে। আপনারা এভাবে জ্বালাবেন। জ্বালানোর পরে আপনারা রাত্রে দেখবেন যে মুরগি কিন্তু আপনাকে বলে দিবে যে তার তাপমাত্রা কম হচ্ছে না ভালো হচ্ছে। যদি তাপমাত্রা কম হয় তাহলে বুঝতে পারবেন যে মুরগিগুলো এক জায়গায় কিন্তু জড়ো কড়ো হয়ে যাবে। আর যদি মুরগিগুলা জড়ো কড়ো না হয় তাহলে জানবেন যে হলো তাপমাত্রা ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যদি তাপমাত্রা কম হয় তাহলে দরকার সাইডে একটু ঢেকে দিবেন কাপড় টাপড় দিয়ে অথবা চট দিয়ে, তাহলে একটু হিটটা ওর ভিতরে আটকে থাকবে। তো দর্শক বন্ধুরা দেখছেন ওই যে খাবার কিছু ছিটাই দিয়েছিলাম, দেওয়ার পরে কিন্তু আমরা অলরেডি খাবারের পাত্রে খাবার দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খাবারের পাত্রে কিন্তু খাবার দিয়েছি। এরপর থেকে আর ছিটাবেন না খাবার, এরপর থেকে আপনারা খাবারগুলো হলো পাত্রে দিবেন। তো পাত্রে খাবার দেওয়ার পরে আপনারা ওইগুলা খেয়াল রাখবেন যাতে মুরগি কেমন খাচ্ছে, এগুলা অবশ্যই খেয়াল রাখবেন এবং নিয়মিত ওষুধগুলো ব্যবহার করবেন। তো দর্শক বন্ধুরা এই পর্যন্তই আমাদের ভিডিও বোর্ডিং এর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে জানাবেন।